ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। এই আয়াতে আল্লাহ যে কথাটা বলছেন সহজভাবে বলি, আল্লাহ বোঝাচ্ছেন, বান্দা, ইমানের নিয়ামত দিয়ে আমি তোমার উপর আমার বড় বড় নিয়ামতগুলোর একটা শ্রেষ্ঠ নিয়ামত তোমাকে দান করেছি। তাহলে আল্লাহর পক্ষ থেকে পাওয়া নিয়ামতের মধ্যে ইমানের নিয়ামত একটা বড় নিয়ামত। ঠিক আছে কথা? আরেকটা নিয়ামত শুনেন, আমি আমার শুরুতে যে আয়াত তিলাওয়াত করেছি ওই আয়াতও আল্লাহ বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। এই আয়াত আল্লাহ বলছেন, বান্দা, আমি আমার শ্রেষ্ঠ রসুলকে তোমাদের রসুল বানায়া পাঠাইয়া আমি তোমাদের উপর আরেকটা বড় নিয়ামত দান করছি। তো বোঝা গেল আখিরি পয়গম্বরের উম্মত আমরা হয়েছি, আল্লাহ বানিয়েছেন, এটা আল্লাহ আমাদের উপর আরেকটা বড় দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। ও দোস্ত, আমার নবী কত বড় নিয়ামত তা কি আপনারা জানেন? বলেন, আমার নবী কত বড় নিয়ামত তা কি জানেন আপনারা? কথা বলেন, আর জানলে বলেন হ্যাঁ, না জানলে বলেন না। জানেন? নবী চিনেন? নবী চেনেন না? নবী চেনেন তো না? নবী চিনেন। আপনার চুল বলে আপনি নবী চিনেন না। আপনার দাড়ি সাফফান সাফফান ক্লিন শেপ প্রমাণ করে আপনি নবী চেনেন না। আপনার টাই প্রমাণ করে নবী চেনেন না। প্যান্ট প্রমাণ করে নবী চেনেন না। আপনার বিবির শাড়ি প্রমাণ করে নবী চেনেন না। আপনার বিয়ে শাদীর প্রোগ্রাম প্রমাণ করে আপনি নবী চেনেন না। আপনার নেতা নির্বাচন প্রমাণ করে আপনি নবী চেনেন না। তাই আজকে নবী চেনানোর নিয়ত করছি, একটু চিনবেন নবী অল্প। আমার নবীর ব্যক্তিত্ব এত বিশাল, আমি কি চেনাবো? একটু আশেপাশে যা ঘোরাঘুরি করা, তাও যদি কিছু লাভ হয়। কেন হঠাৎ করে নবী চেনানোর প্রয়োজন হইল? আমাদের অনেক ইমানি আন্দোলনের বিরুদ্ধে আপনাদের অভিযোগ, এগুলো হুজুররা কি শুরু করছে? হ্যাঁ, এই অভিযোগ তারাই করে যারা নবী চেনে না। আপনি যদি আপনার নবী চিনতেন তো কাদিয়ানি বিরোধী আন্দোলনের বিরুদ্ধে আপনার ভূমিকা থাকতো না। আপনি যদি নবী চিনতেন নাস্তিকদের বিরুদ্ধে আপনি জীবন দিতে আগায় আসতেন। কথা বলতে আপনি নবী চিনেন না বইলাই যারা আগায় আসে তাদেরকে আপনি তাচ্ছিল্য করেন, তাদেরকে আপনি জঙ্গি আর উস্কানিদাতা বলেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারী বলেন, কথা বলেন। ঘটনা কি? আপনি নবী চিনেন না। আগে নবী চিনেন, তারপরে বুঝেন। নবী চেনানোর আগে আমাদের বড়রা দুইটা উদাহরণ দিয়েছেন, আমি ওই দুই উদাহরণ দিয়ে কথা শুরু করতে চাই। বয়ান শুরু করি নাই, ঢুকতেছি আস্তে আস্তে। দুইটা উদাহরণ দিয়েছেন আমার বড়রা। প্রথম উদাহরণ দিয়েছেন, আমার নবীর তুলনা হচ্ছে আমার নবী আকাশের মতো। কার মতো? মানে কি? আকাশ অনেক বড়, আমার নবীর মাথাটাও অনেক বড় আছে। তো বুঝেন, একটা ছোট্ট শিশু যার চোখ ঠিক আছে, আকাশ উন্মুক্ত, এই দুই শর্ত, চোখও ঠিক আকাশও খোলা, বলেন ওই শিশু আকাশ দেখবে কি দেখবে না? শিশুর বড় কিশোর এভাবে আকাশের দিকে তাকালে আকাশ দেখবে কি দেখবে না? কিশোরের বড় যুবক আকাশের দিকে তাকালে আকাশ দেখবে কি দেখবে না? যুবকের বড় পৌড়া মধ্যবয়সী আকাশের দিকে তাকালে আকাশ দেখবে কি দেখবে না? একজন বৃদ্ধ যদি তাকান দেখবেন কি দেখবেন না? বাবা যদি তাকান, শ্বশুর যদি তাকান, দাদার নানা তাকাইলে, খতিব তাকাইলে, বক্তা তাকাইলে, সমাজসেবক তাকাইলে, কথা বলে না, সেনাপতি তাকাইলে, শুধু দেখবে না একজন প্রেসিডেন্ট দেখবে না, দেখবে আকাশের দিকে তাকাইলে আকাশ দেখবে। ওহো, আমার নবীও আকাশের মতো। মানে কি? যে যেই জায়গা থেকে আমার নবীর দিকে তাকাবে সে তার রাস্তা, পথ চলার রাস্তা পাওয়া যাবে। একটা ছোট্ট শিশু যদি চিন্তা করে আমি জগতের শ্রেষ্ঠ শিশু হতে চাই, বলে তোমার জন্য রাস্তা একটাই, তুমি শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও। কিশোর যদি চিন্তা করে জগতের শ্রেষ্ঠ কিশোর হতে চাই, বলে রাস্তা একটাই, কিশোর মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকাও। যুবক যদি চিন্তা করে ইতিহাসের শ্রেষ্ঠ যুবক হতে চাই, বলে যুবক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। পৌড়া যদি চিন্তা করে শ্রেষ্ঠ পৌড়া হতে চাই, বলে পৌড়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। বৃদ্ধ যদি চিন্তা করে শ্রেষ্ঠ বৃদ্ধ হতে চাই, বলে বৃদ্ধ মুহাম্মদুর রাসূলুল্লাহকে ফলো করো। বাবা যদি চিন্তা করেন শ্রেষ্ঠ বাবা হতে চাই, বলে বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। দাদার নানা যদি চিন্তা করেন শ্রেষ্ঠ দাদার নানা হতে চাই, বলে নানা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। শ্বশুর যদি চিন্তা করেন শ্রেষ্ঠ শ্বশুর হতে চাই, বলে শ্বশুর মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো।
বক্তা যদি চিন্তা করে শ্রেষ্ঠ বক্তা হতে চাই, বলে বক্তা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। শিক্ষক যদি চিন্তা করেন শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই, বলে শিক্ষক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। সমাজ সেবক যদি চিন্তা করে শ্রেষ্ঠ সমাজ সেবক হতে চাই, বলে হিলফুল ফুজুলের প্রতিষ্ঠাতা সমাজ সেবক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। সেনাপতি যদি চিন্তা করে শ্রেষ্ঠ সেনাপতি হতে চাই, বলে সেনাপতি মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। রাষ্ট্রনায়ক যদি চিন্তা করে ইতিহাসের শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চাই, বলে দুনিয়ার কোনো তন্ত্রে মন্ত্রে কাজ হবে না, কোনো ইজমে কাজ হবে না, রাস্তা একটাই, রাষ্ট্রনায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করো। আমার নবীকে যে যে জায়গা থেকে দেখবে সে ওই জায়গা থেকে শ্রেষ্ঠ পথ চলার রাস্তা পেয়ে যাবে। এত বিশাল ব্যক্তিত্ব আমার নবী। এক উদাহরণ, এই উদাহরণ কাজে লাগাবো লাস্টে, সবার শেষে ইনশাআল্লাহ। মাঝখানের আলোচনা বুঝার জন্য আরেকটা উদাহরণ মনে রাখেন। আগের উদাহরণ কাজে লাগাবো কখন? সবার শেষে। মাঝখানের কথা বোঝার জন্য আরেকটা উদাহরণ। একজন বাবা অডেল সম্পদের মালিক, কত সম্পদ হিসাব ছাড়া। তার একটা মেয়ে, কয়টা মেয়েরা বাবার সাথে একটু বেশি আহ্লাদ করে না, বাবাও মেয়েদেরকে একটু বেশি আদর দেখায়, করে না? করে সমান। ছেলের যে আদর করে মেয়ের একই আদর করে, বাবার কাছে মায়ের কাছে আদর একই, কিন্তু মেয়েদের আদরটা একটু দেখায় বেশি। আরে চলে যাবে আরেকজনের ঘরে, কেমন না কেমন পরে। বাবার অডেল সম্পদ, মেয়েও একটা, তাহলে আহ্লাদ বাড়ছে না কমছে? ধনী বাবা হইলে তো মেয়েদের আহ্লাদ একটু বেশি, চটর চটর করে বেশি। আর যদি এক মেয়ে হয় তো আরো বেশি চটর চটর। ঘটনাচক্রে মেয়েটা খুব সুন্দরী, তাহলে চটর চটর বাড়ছে না কমছে? বিয়ের বয়স হয়েছে, আয় মনোযোগ মনোযোগ লাগবে। বিয়ের বয়স হয়েছে, একজন আসছে প্রস্তাব লইয়া। তো মেয়ের বাবা জিজ্ঞেস করে, আপনি কে? প্রস্তাব যে লইয়া আসছেন আপনি কে? তো বলে, আমি ছেলের খালু। কে? ছেলের খালু। খালু। আর মেয়ের বাবা কাছে খেয়ে পা, হ্যাঁ ফাইজলামি করেন মেয়া, আমার মেয়ের দাম কম, খালু এসেন প্রস্তাব লইয়া, কারে এমন করেন কেন, চেতেন কেন, কি হয়েছে কন্যা, কে বোঝাইলে? কই ছেলের বাবারে পাঠান, ছেলের বাবারে পাঠান, আমার মেয়ের দাম আছে না? ঠিক আছে চেতেন কে, পাঠাইতেছে। ছেলের বাপরে পাঠাইছে, কো ভাই তোমার ছেলের প্রস্তাব লইয়া তুমি যাও, বেটা গরব।
ছেলের বাপ আসছে, এসে বলে, ভাই আমার মেয়ে, আপনার মেয়ে নিতে চাই। তো এখন ছেলের বাপের সব খবর টবর নেয়নি আপনাদের দেশে? না নেয় না, না নিয়ে দিয়ে দে মেয়া। তো খবর লয়, আপনার নাম কি, বাপের নাম কি, বংশের খবর কি, ছেলের মা কে, বংশ কি, ছেলে কাদের সাথে চলতো, বন্ধু বান্ধব কি, হাইট কেমন, কালার কেমন, লেখাপড়া কি, সব খোঁজ খবর লয় কি লয় না? সব খবর টবর লইয়া ছেলে পছন্দ হয়েছে। এখন বিয়ের ব্যাপার, বিয়ে দেওয়ার সময় এই বাবা, কোন বাবা যার টাকার অভাব নাই, মেয়েও একা, বিয়ে দেওয়ার সময় শাড়ি কিনতে যাবে তো দামি আর সুন্দর শাড়ি কিনবে না কম দামি? কেন? তার টাকার অভাব নাই, খরচের জায়গা নাই। গয়না কিনতে যায় তো সেরা গয়না কিনে, প্রসাধনী কিনতে যায় তো সেরা প্রসাধনী কিনে, সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া মেয়েকে বিদায় করে। কথা ঠিক কিনা? এই কথাটা মাথায় ঢুকান আগে, এরপর বুঝতে থাকেন।